আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে রিফাত ভাই গাজীপুর থেকে এসেছেন, ভাইয়ের ফ্রেন্ড সহ দুইজন মিলে আমাদের কম্পিউটার ভিশনে। তা আমাদের এখান থেকে একটা খুব টাইট বাজেটের পিসি, তাই না ভাইয়া?
জি ভাই, একদম হালকা ছিল।
মারাত্মক টাইট বাজেট ছিল আর কি, পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে একটা আমরা ভাইকে পিসি দিয়েছি। তো কি কি দিয়েছি সেদিকে যাব, তার আগে রিফাত ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কম্পিউটার ভিশনে আসলেন, আসে খুঁজে পেতে একটু সমস্যা হচ্ছিল তাই না?
জি, আজকে যেহেতু অফ ছিল, আশেপাশের সব মোটামুটি আপনাদেরটা খোলা ছিল এজন্য আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, পরে পেয়েছেন।
কিন্তু জি পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে কম্পোনেন্টগুলো নিলেন সব ঠিক আছে তো না?
জি আলহামদুলিল্লাহ, সবগুলো ঠিক আছে।
এখানে কিন্তু মাদারবোর্ডটা নিয়েছেন অফিসিয়াল, হ্যাঁ আমরা দিয়েছি অথেন্টিক মাদারবোর্ড।
জি।
মোটামুটি চেষ্টা করেছি আমরা ভাইয়ের বাজেটের মধ্যে সেরা জিনিসটি দেওয়ার জন্য।
জি,
ভাইয়া পিসিটা কি কাজে ব্যবহার হবে?
এটা মূলত আমি এখন ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এ আছি, তো AutoCAD two D three three D Max এগুলোর জন্য আপাতত ইউজ করা হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, যাক ভবিষ্যতে একটা কার্ড লাগাইতে হবে, তাহলে হয়তো একটু বেটার পারফরমেন্স পাবেন।
জি ইনশাআল্লাহ। জি।
ভাইয়া আপনি তাহলে কি করেন?
জি, আমি ওই ওর সাথেই, ওর ফ্রেন্ড, হ্যাঁ।
ফ্রেন্ড আর কি। পড়াশোনা?
পড়াশোনা হচ্ছে এই ডিপ্লোমা কমপ্লিট করলাম, civil diploma in civil engineering এ। এখন যে আমরা কাজ শিখতেছি আর কি, মূলত ট্রেনিং সেন্টার, এই এই পারপাসেই নেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, গাজীপুর থেকে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ, গাজীপুর থেকে।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রিফাত ভাই এবং তার ফ্রেন্ডকে কম্পিউটার ভিশনে আসার জন্য। আমি একটু বলে দিতে চাই যে কি কি কম্পোনেন্ট দিয়েছি। প্রথমত এখানে প্রসেসর দেওয়া আছে হচ্ছে রাইজেনের ছাপ্পান্নশো জি, এই মুহূর্তে একটা বাজেট প্রসেসর। আর এটার সাথে আমরা মাদারবোর্ড পেয়ার করেছি এমএসআই এর বি চারশো পঞ্চাশ M A pro max two, একটা অথেন্টিক মাদারবোর্ড। যেহেতু টাইট বাজেট, একটা এসএসডি দিয়েছি দুশো ছাপ্পান্ন জিবি কিং স্পেক, একটা র্যামও দিয়েছি আমরা সিমিলার ব্র্যান্ডের। আচ্ছা, সেই সাথে আমরা এখানে একটা কেসিং দিয়েছি, এটা হচ্ছে ওভো ব্র্যান্ডের, তিনটি আট জিবি ফ্যান থাকে, আর এভারেজে আউটলুকটা বেশ ভালো লাগে। আর সেই সাথে একটা মনিটর নিয়েছেন এখানে ভাইয়া সতেরো ইঞ্চি। মনিটরটা হয়তো আরেকটু ব্র্যান্ডের হলে ভালো হতো, বাজেট বলে কথা। যাই হোক, ভবিষ্যতে ভাইয়ের আরও আপডেট করার সম্ভাবনা আছে। একটা কিবোর্ড মাউস দেওয়া আছে এখানে পিসি পাওয়ার ব্র্যান্ডের হোয়াইট। মোটামুটি মনিটরটা হোয়াইট হলে এটা একটা হোয়াইট বিল্ডের মতো হয়ে যেত। তো যাই হোক, হোয়াইট বিল্ড বড় কথা না, পারফরমেন্স হচ্ছে বড় কথা। আমার মনে হয় এটাতে বাজেটের মধ্যে বেশ ভালো পারফরমেন্স পাবে, আর আশা করি নিশ্চিন্তে চালানোর মতো। মাদারবোর্ড অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি আছে, প্রসেসর তিন বছর ওয়ারেন্টি থাকে, RAM product life time warranty থাকে, এসএসডি তিন বছর ওয়ারেন্টি থাকে। আমার মনে হয় যে এগুলো যথেষ্ট সিকিউর এবং লং টাইম চালানোর মতো। Computer vision BD, এলিফেন্ট রোডে মিনিতা প্লাজা তৃতীয় তলায় তিনশো তিন নাম্বার শপ, মঙ্গলবার সহ প্রতিদিন খোলা থাকে। আপনি আসতে পারেন নিশ্চিন্তে আর নিতে পারেন আমাদের কাছ থেকে। যাক ভাইয়া, দোয়া করবেন আমার জন্য, আর আপনাদের পিসিও যাতে ভালো চলে আমাদের শুভকামনা
জি।
জি।
থাকবে। আর অবশ্যই এটা, আচ্ছা এটা কার ইনকাম দিয়ে নিয়েছেন?
জি, এটা আমার আব্বু আর কি ইয়ে করতেছে।
আব্বু দিয়েছে।
তো জি।
বাবারা অনেক কষ্ট করেই টাকা দেয়, একটু ভালোভাবে চালাবেন, এটা যেন ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হয়।
জি ইনশাআল্লাহ। আচ্ছা।
আবারও দেখা হবে, আপনারা আসবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।